নমস্কার, জেনোগার দ্বিতীয় চ্যাপ্টার পড়ছি আমরা। আজকে একটা গল্প পড়ব, নারদ এবং কৃষ্ণের গল্প। তো গল্পটা শুরু করি। গল্পটা বলার আগে এইটুকু বলবো যে আমরা অন্যান্য ভিডিওগুলোতে এইটুকু বুঝেছি যে মন আমাদের একটা জায়গায় কখনো থাকে না, বারবার হারিয়ে যায় বিভিন্ন বিভিন্ন অপ্রাসঙ্গিক বিষয়ে। কখনো কখনো ফিরে আসে, কখনো কখনো কিন্তু ফিরেই আসে না। তো এই বিষয়টা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝানোর জন্য এই গল্পটা বলা। পুরো বইটার মধ্যে এই একটাই গল্প আছে এবং গল্পটা বলাই হয়েছে বিষয়টাকে খুব সুন্দরভাবে বোঝানোর জন্যে। তো শুরু করছি আজকের ভিডিও। কৃষ্ণ এবং নারদ এই দুজনে একদিন গঙ্গা নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। যেতে যেতে তারা দুজনে আলোচনা করছিলেন যে মর্তে মানুষদের কত দুর্দশা, দুরবস্থা, তারা কতটা কষ্ট করে জীবনযাপন করছে। তো নারদ কৃষ্ণের দিকে তাকিয়ে বললেন যে প্রভু, এই মানুষরা যদি একটাই বিষয়ে মনোসংযোগ রাখতে পারত, মনটাকে রেখে তারা যদি অন্যান্য রকম বারবার অন্য বিষয়ে হারিয়ে না যেত, তাহলে আমি যেমন তোমার গুণগান করি, তোমার নাম করি সারাদিন, আমার তো কোনো দুর্দশা নেই, কোনো দুঃখ নেই। মানুষ যদি এরকম করতে পারত, যে কোনো একটা কাজ নিয়েই চলতে পারত, মানুষের জীবনে এত দুরবস্থা হয়তো থাকতো না, তারা এত এইভাবে মায়ার জালে বারবার জড়িয়ে পড়তো না, মায়ার ফাঁদে হারিয়ে যেত না। তো শ্রীকৃষ্ণ তার দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ নারদ, তুমি ঠিকই বলেছ। তোমার মতন ঋষিতুল্য মানুষ, তুমি জ্ঞানী একজন মানুষ, দেবতাদের সঙ্গেই থাকো, তোমার মন একাগ্রচিত্ত। তো সাধারণ মানুষ তো তোমার মতো নয়, তারা এই মর্তে বাস করছে। তো সাধারণ মানুষদের কথা ছেড়ে দাও। তো আজ এক কাজ করো, আমার খুব জল খাওয়ার ইচ্ছে হয়েছে, জল তেষ্টা পেয়েছে, তুমি পাশের নদী থেকে, গঙ্গা নদীর জল, শীতল জল বইছে, আমাকে একটু জল খাওয়াতে পারবে? তো নারদ বললেন, হ্যাঁ প্রভু, এটা আর এমন শক্ত কী কাজ, আমি এক্ষুনি নিয়ে আসছি। তো নারদ গেলেন নদীর দিকে। নদীর দিকে গিয়ে জল, ওখান থেকে জল ভরে নিয়ে যখন উঠে আসছেন, তখন দেখছেন একটি খুব সুন্দরী মেয়ে নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছে।
ঋষি তার কাছাকাছি আসা মাত্রই মেয়েটি তাকে প্রণাম করে বলল যে, প্রভু, আমি অনেক দিন যাবৎ কিছু প্রশ্নের উত্তর খুঁজছি, আমি সেগুলোর উত্তর পাচ্ছি না। আজ আপনাকে যখন পেয়েছি, আপনাকে এই প্রশ্নের উত্তরগুলো দিয়েই যেতে হবে। তো নারদ জিজ্ঞেস করলেন, বলো কি প্রশ্নের উত্তর খুঁজছো? তো মেয়েটি বলল যে জন্ম, তার মৃত্যু, আমাদের জীবন, এর কি উদ্দেশ্য, স্বর্গলোক বলে কিছু আছে, দেবতা বলে কিছু আছে, অমরত্ব এটা কি? তার প্রশ্ন শুনে নারদ একটু বিহ্বল হয়ে গেলেন, অভিভূত হয়ে গেলেন। এত সুন্দরী যুবতী একটি মেয়ে, তার মধ্যে এই রকমের প্রশ্ন, একটু হতবাকই হয়ে গেলেন। তো সেটা শুনে আর খুশিও হলেন। তো এবার তিনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটির সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করলেন। মেয়েটিও কিছু বলছেন এবং তিনিও কিছু বলছেন। এইভাবে প্রায় 2-3 ঘন্টা কাটলো। 2-3 ঘন্টা কাটলো। তার হাতে জলের গ্লাস রয়েছে। তিনি কিন্তু সম্পূর্ণ ভুলেই গেছেন যে শ্রীকৃষ্ণ তার কাছে জল খেতে চেয়েছেন, তিনি জল আনতে এখানে এসছেন। 2-3 ঘন্টা পরে মেয়েটি শ্রীকৃষ্ণের রূপ ধারণ করলো। ধারণ করে সে নারদকে বলল যে, দেখলে নারদ, তোমার মতো মানুষ, তোমার মতো ঋষিতুল্য মানুষ যে দেবতাদের দেখেছে, তাদের সাথে থাকে, যার মন একাগ্রচিত্ত, তার মনও যদি এইভাবে হারিয়ে যেতে পারে, মায়ার ফাঁদে পড়ে সে ড্রিফট করতে পারে, তাহলে সাধারণ মানুষদের আর দোষ কী করে দেব? সাধারণ মানুষ যারা এই পৃথিবীতে বাস করে, তারা তো অনেকে জানেই না যে তাদের জীবনের উদ্দেশ্য কী, তারা কেন এখানে জন্ম নিয়েছে, ঈশ্বর বা দেবতা বলে আদৌ কিছু আছে নাকি নেই, বা এই বিষয়ে অনেক ভুল কথা, অনেক ভুল ধারণা তাদের মনের মধ্যে রয়েছে। তো তাদের পক্ষে এই কাজটা কতটা শক্ত। তো গল্পটা বলার উদ্দেশ্য একটাই, যে মন যে বারবার হারিয়ে যায়, এই বিষয়টা কিন্তু খুব একটা ছোট জিনিস নয়, এটা গুরুত্বপূর্ণ বিষয়। শুধু এই একটা প্র্যাকটিসই যদি দীর্ঘদিন করা যায়, তাহলে এই চেতনার যে পরিবর্তন, ব্রহ্মাণ্ডীয় চেতনার দিকে যে যাত্রা, সেইটা কিন্তু সম্ভব। আর শুধুমাত্র সেটাই নয়, প্র্যাকটিস করতে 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 কিছুদিন পর পর নিজের ভেতরেই নিজে পরিবর্তন, অনেক রকম পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। তো আজকের জন্য এইটুকুই। নমস্কার।